সৌদি আরবে মাদকবিরোধী এক বিশাল অভিযানে প্রায় ১,৪৮,৫০,০০০ অ্যা'মফিটা'মিন ট্যাবলেট জব্দ করা হয়েছে। লেবানন থেকে আসা এই বিপুল পরিমাণ মাদকের চালানটি জেদ্দা ইসলামিক বন্দরে আটক করা হয় এবং এর সাথে জড়িত একটি অপরাধী চক্রের সদস্যদের গ্রেফতার করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা মুখপাত্র brigadier general Talal bin Abdul Mohsen bin Shalhoub জানান, মন্ত্রণালয়ের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে। প্রাথমিকভাবে জেদ্দা বন্দরে রঙের পাত্রের আড়ালে লুকিয়ে রাখা ৬৮,৭৫,০০০ ট্যাবলেট জব্দ করা হয়। চালানটি অন্য একটি দেশে পাচারের জন্য আনা হয়েছিল। পরবর্তীতে লেবাননের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে গোয়েন্দা তথ্য বিনিময়ের মাধ্যমে এই চোরাচালানের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করা হয়। তাদের আস্তানা থেকে আরও ৮০ লক্ষ ট্যাবলেট উদ্ধার করা হয়। মুখপাত্র দেশের নাগরিকদের মাদক চোরাচালান সংক্রান্ত যে কোনো তথ্য ৯১১, ৯৯৯ বা ৯৯৫ নম্বরে ফোন করে জানানোর জন্য অনুরোধ করেছেন। তিনি আশ্বাস দেন যে তথ্যদাতার পরিচয় কঠোরভাবে গোপন রাখা হবে।